বন্ধুরা, কিছু কিছু সময় আমাদের মোবাইলে ছবি তুলে সেই ছবিগুলোকে পিডিএফ করার প্রয়োজন পড়ে। আবার এমনও সময় দেখা যায় যে আমাদের মোবাইলে সংরক্ষিত কিছু ছবি আছে, সেই ছবিগুলোকে পিডিএফ করার প্রয়োজন পড়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজেই আপনারা মোবাইলের মাধ্যমে মাত্র দুই মিনিট সময় ব্যয় করে যে কোনো ছবি থেকে পিডিএফ করতে পারবেন, অথবা আপনাদের মোবাইলের ক্যামেরা দিয়ে ছবি তুলেও সেগুলোকে পিডিএফ আকারে রূপান্তর করতে পারবেন। তো তার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে আমি চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পরে এখানে আমাদেরকে সার্চ করতে হবে যে image to pdf. সার্চ করার পরে কিন্তু এরকম সফটওয়্যার চলে আসবে। তো প্রথমে যে সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন সেটিকে আমাদেরকে ইনস্টল করতে হবে। তো আমি ইনস্টলের উপরে ক্লিক করলাম। তো আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা ওপেনে ক্লিক করলাম। তো এখন এখান থেকে আমাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো আমি ইংলিশে ক্লিক করলাম, করার পরে এখানে টিক মার্কে ক্লিক করে দিলাম, তাহলে আমাদের ভাষা কিন্তু ইংলিশ হয়ে গেল। তো এখানে এবার যে অপশনগুলো আসবে সেখান থেকে আপনি শুধুমাত্র নেক্সট ক্লিক করে সামনের দিকে অগ্রসর হবেন। তো এরকম ইন্টারফেস যখনই চলে আসবে তখন আপনি এই প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। প্লাস আইকনের উপরে ক্লিক করার পরে এখানে প্রথমে দেখাবে image to pdf আর নিচে দেখাবে ইম্পোর্ট পিডিএফ। তো আমি যেহেতু ইমেজ থেকে পিডিএফ করতে চাই বা ছবি তুলে পিডিএফ করতে চাই, তাই image to pdf এর উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে কিছু পারমিশন চাইবে, সব পারমিশনগুলিকে আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে আপনার মোবাইলে সংরক্ষিত যে ছবিগুলো আছে সেই ছবিগুলো কিন্তু দেখাবে। সেই ছবিগুলো থেকে যদি আপনি পিডিএফ করতে চান তাহলে এখান থেকে সিলেক্ট করতে পারেন। আর আপনি যদি মনে করেন আমি ক্যামেরা দিয়ে ছবি তুলে সেগুলোকে পিডিএফ করব, তাহলে ক্যামেরা আইকনের উপরে ক্লিক করবেন। ক্যামেরা আইকনের উপরে ক্লিক করার পরে এখান থেকে পারমিশন চাইবে, আপনি পারমিশনগুলি দিয়ে দিবেন। পারমিশনগুলি দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। ক্যামেরাটি ওপেন হয়ে যাওয়ার পরে যে ডকুমেন্ট থেকে আপনি পিডিএফ করতে চাচ্ছেন সেই ডকুমেন্টটিকে সামনে রেখে আপনি সেটির ছবি তুলবেন। তো আমাদের কিন্তু একটি ছবি তোলা শেষ। তো এইভাবে আপনি অনেকগুলি ছবি তুলতে পারবেন বিভিন্ন বিভিন্ন পৃষ্ঠার। তো ছবি তোলার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমরা তিনটি ছবিকে তুলেছি। তো এখন আমাদের যে ছবিগুলি তোলা হয়েছে সেটির উপরে ক্লিক করি। তো এখানে দেখাচ্ছে যে অ্যাপ্লাই চেঞ্জেস টু ওয়াল, তার নিচে রয়েছে অটো ডিটেক্ট is, অর্থাৎ আপনি যে ছবিটি তুলেছেন সেই ছবির আশেপাশে যদি অনেক ফাঁকা জায়গা থাকে তাহলে কিন্তু সেই ফাঁকা জায়গাগুলি ক্রপ হয়ে আপনার মূল ছবিটি থাকবে। আর আপনি যদি টিক মার্ক উঠিয়ে দেন তাহলে আপনি যেমন ছবি তুলেছেন তেমনই কিন্তু হবে। তো আমি এখানে টিক চিহ্ন রেখে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে কিন্তু আমাদের মূল ডকুমেন্টগুলি দেখাচ্ছে এবং সেটি কিভাবে ক্রপ হবে সেটিও কিন্তু দেখাচ্ছে। এটিকে আপনি ডানে বামে সরিয়ে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছি যে আমাদের ছবিগুলি কিন্তু ভালোভাবে সিলেক্ট হয়েছে। তো এটি হওয়ার পরে আমাদের উপর থেকে নেক্সটের উপরে ক্লিক করতে হবে। তো নেক্সটের উপরে ক্লিক করলাম। নেক্সটের উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে অ্যাডজাস্ট করতে বলবে। তো আমি এখানে ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পরে প্রথমে যে অরিজিনাল অপশনটি রয়েছে সেটির উপরে থাকা অবস্থায় উপর থেকে ডানের উপরে ক্লিক করলাম। ডানের উপরে ক্লিক করার পরে কিন্তু এটি প্রসেস হচ্ছে, অর্থাৎ আমাদের পিডিএফ কিন্তু তৈরি হচ্ছে। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলি অপশন দেখাচ্ছে। এই অপশনগুলির মাধ্যমে আপনি আপনার এই পিডিএফে পাসওয়ার্ড দিতে পারবেন, তারপরে পেজ মার্জিন ঠিক করতে পারবেন এবং অনেক কাজ এখান থেকে আপনি করতে পারবেন। তো আমি যেহেতু কিছুই করতে চাই না, তাই নেক্সটের উপরে ক্লিক করলাম। নেক্সটের উপরে ক্লিক করার পরে কিন্তু এরকম আমাদের ফাইনাল পিডিএফ চলে আসলো। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পিডিএফ এর তিনটি পেজ কিন্তু দেখাচ্ছে। তো এটিকে আমি সেভ করতে চাই, তাই উপরে সেভের উপরে ক্লিক করলাম। সেভের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের পিডিএফটি সেভ হয়ে গেল। এখন আমরা চলে যাব সরাসরি আমাদের মোবাইলের ফাইল ম্যানেজারে। তো ফাইল ম্যানেজারে চলে আসার পরে আমাদের যে সেভকৃত পিডিএফ ফাইলটি সেটিকে আমরা পরীক্ষা করে দেখব। তার জন্য এখান থেকে ডকুমেন্টসের উপরে আমরা ক্লিক করলাম। ডকুমেন্টসের উপরে ক্লিক করার পরে একদম প্রথমে দেখতে পাচ্ছেন যে image to pdf, তো এটির উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমাদেরকে এটিকে ওপেন করতে হবে। তো আমি ওপেন করে নিলাম। ওপেন করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটু আগেই ছবি তুলে যে পিডিএফ ফাইলটি তৈরি করলাম সেই পিডিএফ ফাইলটি কিন্তু আমাদের সামনে চলে আসছে এবং সেটির কিন্তু তিনটি পেজ দেখাচ্ছে। এই যে আপনারা ক্লিয়ারলি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের পিডিএফ এর তিনটি পেজ কিন্তু আমাদের সামনে সম্পূর্ণরূপে ওপেন হয়ে গেছে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা আপনাদের মোবাইলে সংরক্ষিত ছবি থেকে পিডিএফ করতে পারবেন, এমনকি আপনাদের মোবাইলের ক্যামেরা দিয়ে ছবি তুলে সেটিকে সাথে সাথে পিডিএফ আকারে সেভ করতে পারবেন এবং বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।